আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব গ্রাম বাংলার খুব জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে বীরভূমের খুব পছন্দ করে পুঁই শাকের মেচুটি। শীতকালে পুঁই শাকের মেচুটি ধরে, সেই পুঁই শাকের মেচু কচু আর মুসুর ডাল দিয়ে খেতে খুব দারুণ লাগে। আমি এখানে পাঁচশো গ্রাম পুঁই মেচুটি রান্না করব, সেই জন্য আমি দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। একটু ডালটা বেশি করে দিতে হয়, ঘন হয়। ডালকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ফেটে নেব, তাহলে গ্যাস প্রেসার কুকার থেকে বেরিয়ে আসবে না, তুলে গ্যাসও নোংরা হবে না। এবার দিয়ে দিচ্ছি জল। আমি একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এবার আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের ফুল বা মেচুটি। এটা ফুলও, পুঁই শাকের ফুলও বলে। এই দেখুন, এটা খেতে তো খুবই ভালো হয়। আমি এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ ডালের মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি আর একটা সিটি দিয়ে পুঁই মেচুটিটাকে সেদ্ধ করে নেব। আমার মেচুটিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কচু। আমি এখানে আড়াইশো গ্রাম কচু নিয়েছি। আগে কচুটা দিইনি, দিলে পরে আগে গলে যেত, কচু গলে গেলে দেখতে খেতে ভালো লাগবে না, সেই জন্য দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে, কাঁচা জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ। কচু আমি আর একটু ভালো করে সেদ্ধ করে নেব। আমার কচু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার কচু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছোট কড়াইয়ের মধ্যে দিয়েছি দু চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনকে আমি ছিলে থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গোটা। আমি রসুন লঙ্কা ভালো করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। রসুন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি, ব্যালেন্সটা খুব ভালো হবে সেই জন্য দিয়ে দিচ্ছি। আগে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি আর একটু লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা জিরে।
আমি ভালো করে একটু নেড়ে নেব। আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পুঁই মেচুটি। এই দেখুন, কচুগুলো একটাও ভাঙেনি, গোটা গোটা হয়ে আছে। এটা গরম ভাতে তো খুবই ভালো লাগে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।